Mahabharat যুদ্ধ ঘটেছিল দ্বাপর যুগের শেষে, কলিযুগ শুরু হওয়ার ঠিক আগেই। কলিযুগ শুরু হয় তিন হাজার একশো দুই খ্রিস্টপূর্বে বা বিসিইতে। এই তারিখটি অনেক হিন্দু পঞ্জিকা ও জ্যোতিষ গণনায় বলা হয়। কুরুক্ষেত্র যুদ্ধ বা Mahabharat যুদ্ধ ঘটে আনুমানিক তিন হাজার একশো সাঁইত্রিশ বিসিইতে, অর্থাৎ কলিযুগ শুরু হওয়ার পঁয়ত্রিশ বছর আগে।
তাহলে আজ থেকে কত বছর আগে? বর্তমান সাল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। Mahabharat যুদ্ধের সময়কাল প্রায় তিন হাজার একশো সাঁইত্রিশ বিসিই। তাহলে মোট সময় তিন হাজার একশো সাঁইত্রিশ বিসিই যোগ দুই হাজার পঁচিশ ইসিই সমান পাঁচ হাজার একশো বাষট্টি বছর আগে প্রায়।
Mahabharat যুদ্ধ হয়েছে আজ থেকে প্রায় পাঁচ হাজার একশো ষাট বছর আগে। এটি ঘটেছে দ্বাপর যুগের শেষে, কলিযুগের শুরুর কিছু আগে। ঐতিহাসিক ও জ্যোতিষমতে এই সময়কালকে যুক্তি দিয়ে অনুমান করা হয়।
এরকম ঐতিহাসিক আর পৌরাণিক সত্য জানতে চাইলে BongTurn চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটা টিপতে ভুল না করো।